চট্টগ্রামের আনোয়ারা উপজেলার আইরমঙ্গল এলাকায় প্রাক্তন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের খেলার মাঠে পশুর হাট বসানোর প্রতিবাদে মানববন্ধন করেছে শিক্ষার্থীরা। রোববার বাইশে জুন সকাল এগারোটার দিকে উপজেলা পরিষদের সামনে সড়কে ব্যানার ফেস্টুন হাতে অবস্থান নেন স্কুল, মাদ্রাসা ও কলেজ পড়ুয়া শিক্ষার্থীরা। মানববন্ধন শেষে তারা চট্টগ্রাম জেলা প্রশাসক ও আনোয়ারা উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর একটি স্মারকলিপি প্রদান করেন।
আইরমঙ্গল গ্রামের মাঝে বড়ই ছোট তলতে আরা ফুটবল ক্রিকেট টুর্নামেন্ট জড়িত আছিলাম, এখন তল দখল করে এনে গরুর বাজার বইয়ে।
তো আরা মাটি আনার মধ্যে আরা প্রায় সময় খেলাধুলা করতাম, বিভিন্ন টুর্নামেন্টের আয়োজন করা হইতো। পাঁচই আগস্টের পরে এই দেখি মাটি বা কিছু দুষ্কৃতকারী সকল দখল করিয়ে।
চব্বিশ সাল মানে কোরবানির আগেও খেলা হয়, ঈদের আগেও খেলা হয়। এখন যদি বৃষ্টি এসে কোরবানির বাজার এসে তার গরুর বাজার বানাই ফেলে মাটি আনরে। তো এই আশেপাশে যারা গ্রাম আছে তারাও আইরা আর মারে খেলা হইতো। আর মাটি আন আর হারাতে নচাই, আর মাটি আন মানে আবার ফিরে পাইতেছে মাটি আন।
এবার মূল হারণ হইতে ওই আর রাইমগল দুয়ো মাঠ আছে। ওগো মাঠ দি স্কুল শিক্ষার্থী সকল, যেহেতু একটা স্কুল শিক্ষার্থী সকল তো বেশি, প্রায় চার হাজার প্লাস স্কুল শিক্ষার্থী সকল গো মুজিব কিল্লের নাম আগ গো মাঠ আছিল, মাঠে স্কুল শিক্ষার্থী সকল দখল আছে। আর গো এটা সেকেন্ড যিবে মাঠ আছে, মাটি বে পুরনো স্কুলের মাটি বে আগে প্রায় সময় আর খেলাধুলা খেলতাম এটা। এখন দেখি বেশিরভাগ এখন যেইরা বিভিন্ন বাজার মানে কি ব্যবসায়িক কল দখল করি এরা মাটি বেড়ে কি দখল করে বই দেখি। এখন পাঁচই আগস্টের পর মাটি তারা দখল করে বই দেখি, যেহেতু এখন আর এলাকার ফসা আর খেলাধুলা খেলি না পারে।
মানববন্ধনে শিক্ষার্থীরা অভিযোগ করে বলেন, প্রতিদিন বিকেলে আমরা এই মাঠে খেলাধুলা করি। আমাদের শারীরিক ও মানসিক বিকাশে এই মাঠ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অথচ কিছু স্বার্থান্বেষী ব্যক্তি অবৈধভাবে এখানে পশুর হাট বসিয়েছে। এতে করে আমাদের খেলার পরিবেশ ধ্বংস হয়ে গেছে। তারা আরও বলেন, খেলার মাঠ শুধু খেলার জায়গা নয়, এটি একটি জীবন্ত সত্তা। যুব সমাজকে মাদক ও অপসংস্কৃতি থেকে রক্ষায় মাঠের বিকল্প নেই। অথচ আজ সেই মাঠটি হুমকির মুখে। তারা দ্রুত দখলদারদের উচ্ছেদ ও মাঠটি খেলাধুলার উপযোগী করে দেওয়ার দাবি জানান। এ বিষয়ে আনোয়ারা উপজেলা নির্বাহী কর্মকর্তা তাহমিনা আক্তার বলেন, আগে জায়গাটি কিছু দোকানদারের দখলে রেখেছিল, সেখান থেকে উচ্ছেদ করে কুরবানির সময় ইজারা দিয়ে পশুর হাট বসানো হয়। এটি যে একটি বিদ্যালয়ের খেলার মাঠ ছিল সে তথ্য আগে জানা ছিল না। এখন একটি লিখিত অভিযোগ পেয়েছি, বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।